আমরা জান্নাতের বাগানে বসতে পেরে খুশি না বেজার?
খুশি।
খুশি। আর গান বাদ্যের জায়গায় যদি বসি, তাহলে খুশি না বেজার? সেটাও খুশি, সেটাও কেউ বেজার হয় না, সেটাও খুশি। সে খুশির লোকও আলাদা আছে, কথা ঠিক না বেঠিক? الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. فقد قال الله تعالى في كتابه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله المولانا العظيم. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, অর্থ হলো ইমাম বুখারী এবং মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিস থেকে বোঝানো যায়, আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ তখনও পূর্ণ ইমানদার হতে পারবে না, হাত্তা, যতক্ষণ পর্যন্ত, আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত না সে ভালোবাসবে, মিন ওয়ালিদিহি আও ওয়ালাদিহি, যতক্ষণ পর্যন্ত না ওই লোকটির কাছে তার সন্তান সন্ততি এবং তার পিতামাতা, ওয়ান নাস মানে সমস্ত পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের চাইতে যতক্ষণ না রসুলকে বেশি ভালো না বাসবে, এতক্ষণ পর্যন্ত ওই লোকটা পূর্ণ মুমিন হতে পারবে না। জোরে সোরে আল্লাহু আকবার। আমার কথাটা কি বুঝতে পারছেন আপনারা? পৃথিবীর সব কিছুর চাইতে কাকে বেশি ভালোবাসা লাগবে? আল্লাহ রসুলকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা। যদি তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, আমার নবীর আনুগত্য করলে, অনুসরণ করলে তোমরা ইহকাল পরকালে তোমরা আল্লাহর করুণা লাভ করবে। জোরে সোরে বলে আল্লাহু আকবার। এবার দেখেন হাদিসটি আবু হুরায়রা, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس، شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقام الصلاة وإيتاء الزكاة والصوم والحج، متفق عليه। জোরে সোরে বলে আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রখ্যাত শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম হলো পাঁচটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত। কয়টি বিষয়? ইসলাম কয়টা বিষয়ের উপর প্রতিষ্ঠিত? পাঁচটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত। এই পাঁচটি বিষয়ের মধ্যে একটা বিষয়ও যদি কেউ অমান্য করে, তাহলে সে কাফের হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই হাদিসটির শাব্দিক অর্থ হলো যে তোমরা সাক্ষী দেবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর রাসূল। ইকামিস সালাত, 2 নম্বরে তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ আদায় করবে। নামাজের সময় হলে, নামাজের আজান হলে তোমরা সাথে সাথে মসজিদের দিকে ধাবিত হয়ে যাবে, নামাজ প্রতিষ্ঠা করবে, ইকামিস সালাত। ওয়া ইতাইজ যাকাত, দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর পয়েন্ট হলো যে যদি তোমাদের মাল সম্পদ থাকে, মাল সম্পদ থাকলে আল্লাহ তোমাদের উপর যাকাত ফরজ করে দিয়েছেন, শতকরা 2.5 টাকা হারে যাকাত দেওয়া লাগবে। আল্লাহ বান্দার উপর কখনো জুলুম করে নাই। শতকরা 2.5 টাকা যাকাত দেওয়া কিন্তু একটা জুলুম নয়। আপনি যদি যাকাত আদায় না করেন, ডাইরেক্ট জাহান্নাম। ডাইরেক্ট কি?
জাহান্নাম। এই জন্য ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াস সাওম। তারপরে বলা হলো সাওমু রমাদান, পবিত্র রমজান মাস যখন আসবে, তোমরা রমজানের প্রথম দিন যখন চাঁদ উদিত হবে, সেই দিন থেকে শুরু করে শাওয়ালের চাঁদ উদয় হওয়ার আগ পর্যন্ত 30 দিন তোমাদেরকে রোজা রাখা লাগবে। এই রোজা হলো তার আল্লাহর নবীর উম্মতের উপর ফরজ। তারপরে বলা হচ্ছে, ওয়াল হাজ্জু, যদি তোমার হজ করার সামর্থ্য থাকে, যদি তোমার উপর হজ ফরজ হয়ে থাকে, হজে যাওয়ার জন্য যদি তোমার সামর্থ্য থাকে, তাহলে তুমি অবশ্যই হজ আদায় করবে। জোরে সোরে বলি, আল্লাহু আকবার। বড় বড় হাদিস আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা হাক্কা, সূরার নাম কি? সূরাতুল হাক্কা। এই এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহ পাক বলেন, সেই কিয়ামতের দিন যার ডান হাতে আমলনামা দিয়ে দেওয়া, উতিয়া শব্দের অর্থ হলো দিয়ে দেওয়া, উতিয়া শব্দের অর্থ হলো দিয়ে দেওয়া, কিতাবাহু মানে আমলনামার খাতা, ইয়ামিনিহি মানে ডান। যেদিন কিয়ামতের দিন যখন বান্দার ডান হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে, ফায়াকুলু বলবে, হাউমুকরাউ মা কিতাবিয়া, ও আমার আত্মীয় স্বজন, তোমরা আমার আমলনামা কেন পড়ে দেখো। আমি দুনিয়াতে যখন ছিলাম ভালো ভালো আমল করেছি, নামাজ পড়েছি, রমজান মাসে রোজা রেখেছি, যাকাত ফরজ ছিল যাকাত দিয়েছি, হজের সামর্থ্য ছিল আমি হজ করেছি, আরো অনেক ভালো ভালো আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজ আমার ডান হাতে আমলনামা দিয়েছেন, তোমরা আমার আমলনামা খান পড়ে দেখো। বাপকে বলবে, আমার আমলনামা কেন পড়ে দেখো, বন্ধুকে ডাকবে, বলবে, দেখো আমার আমলনামা কেন পড়ে দেখো, আমি দুনিয়াতে ভালো কাজ করার কারণে আল্লাহ তাআলা আজ আমার ডান হাতে আমলনামা দিয়েছেন। বলে আল্লাহু আকবার। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, নিশ্চয় দুনিয়ার জীবনে আমি যখন ছিলাম তখন আমার ধারণা ছিল যে আল্লাহর সামনে আমাকে হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। কি আমরা কি মনে করি যে আমাদের হিসাব নিকাশ হবে, হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে? এটা যদি আমরা মনে করতাম, আল্লাহর কসম, এক ওয়াক্ত নামাজও কেউ কাজা করতে না, বলে ঠিক না বেঠিক? আমরা এগুলো অবহেলা মনে করি, তাচ্ছিল্য ভঙ্গিতে আমরা মনে করি, এই জন্য আমাদের এই দশা। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, ফাহুয়া আন্নী মুলাকিন হিসাবিয়া, এই ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যখন তার ডান হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে, তখন সে সুখী জীবন যাপন করবে, জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে সন্তুষ্ট জীবন যাপন করবে, শান্তিতে জীবন যাপন করবে। ওয়া ফি জান্নাতিন আলিয়া, তাকে উচ্চ জান্নাতের মধ্যে আসন করে দেওয়া হবে। বলে আল্লাহু আকবার। তাহলে ভালো আমলের ফল কি আর মন্দ আমলের ফল কি, এটাই তো বুঝতে পারবেন আপনারা, কথা ঠিক না বেঠিক? তারপরে আল্লাহ পাক বলেন, কুতুফুহা দানিয়া, দানিয়া শব্দের অর্থ হলো নিকটবর্তী। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন কতগুলো সুন্দর সুন্দর ফলের গাছ সৃষ্টি করে দিয়েছেন। আপনার খেজুর থাকবে, আঙ্গুর থাকবে, আনারস থাকবে, আম থাকবে, জাম থাকবে, কাঁঠাল থাকবে, কলার গাছ থাকবে। ওইগুলো যখন আপনার ক্ষুধা লাগবে, আপনি যখন কামনা করবেন, সঙ্গে সঙ্গে ওই ডালগুলো হালাইয়া দুলাইয়া আপনার মুখের সামনে এসে যাবে। আপনাকে গাছে চড়া লাগবে না, আম পাড়া লাগবে না, কলার গাছ থেকে কলা পাড়া লাগবে না, কলার গাছই জান্নাতের সামনে এসে হাজির হয়ে যাবে। বলে আল্লাহু আকবার। কথাটা কি বুঝতে পারছেন তো? তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ও মানুষ, ও জান্নাতি বান্দা, কুলু তুমি খাও, ওয়াশরাবু পান করো, হানিয়াম বিমা আনন্দের সহিত, আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বান্দা, তুমি দুনিয়াতে ভালো আমল করেছো, এই জন্য তুমি জান্নাতে এসেছো। অতএব জান্নাতের মধ্যে যত ফলমূল আছে, তুমি ইচ্ছা স্বরূপ যা খাওয়া দরকার, তুমি শান্তি তৃপ্তিকর ভাবে তুমি পানাহার করো, তোমার জন্য এখানে কোনো নিষেধ থাকবে না। কথা ঠিক না বেঠিক? তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, সেই দিন যার বাম হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে, ফায়াকুলু বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যার বাম হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে, সে বলবে, আল্লাহ, আমার বাম হাতে কেন আমলনামা দিয়ে দেওয়া হলো? ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, সে আফসোস করে বলবে, আমার আমলনামা তো না দিলেই ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, হায় আমার, আজ আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। বলে আল্লাহু আকবার। বুঝতে পারছেন কি? আপনার হাজার হাজার টাকা ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু আপনার টাকা কোনো কাজে লাগবে না যদি আপনার আমলনামা ভালো না হয়। কথা ঠিক না বেঠিক? সুদের টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা করাবেন, আপনার এই টাকা আপনাকে ধ্বংস করে দেবে। মা আগনা আন্নি মালিয়া, এই সম্পদ তোমার কোনো কাজে লাগবে না কিয়ামতের ময়দানে। হালাকা আন্নি সুলতানিয়া, ওই লোকটা বলবে, আল্লাহ, আজ তো আমার ক্ষমতা শেষ, আমার বাহাদুরি শেষ, আমার বাদশাহীও শেষ, আজ তো আমার কোনো সাহায্যকারী নাই। আল্লাহ বলবেন, খুজুহু ফাগুল্লুহু, তাকে ধরো এবং লোহার বেড়ি পরাইয়া দাও। কিসের বেড়ি? পুলিশ যখন আমাদেরকে ধরে, পুলিশ যখন কোনো দাগা আসামি ধরে, তাহলে হাতে কি লাগায় বাবা? বেড়ি লাগায় না? তাহলে আল্লাহ তাআলা জাহান্নামীদের হাতে কি লাগাবে? আর অগ্নিযুক্ত বেড়ি লাগাবে। এই জন্য এখানে বলা হচ্ছে, খুজুহু, ধরো, ফাগুল্লুহু, তার হাতে বেড়ি লাগাইয়া দাও। বেড়ি পরার পিছনে বেড়ি লাগাইয়া, হাতে পায়ে বেড়ি লাগাইয়া তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও। খুযুহু ফাগুল্লুহু জাহিমা সাল্লুহু, এবং তাকে জাহান্নামের ভেতরে নিক্ষেপ করে দিয়ে দাও। বলে আল্লাহু আকবার। একদিন আবু জেহেল ছিল সবচাইতে নবীর জীবনের শত্রু, প্রাণের শত্রু। আবু জেহেল কোনোদিন তার ভাস্তাকে নবী বলে স্বীকার করে নাই, বিশ্বাস করে নাই। এই আবু জেহেল একদিন হঠাৎ মুষ্টির মধ্যে কতগুলো পাথর আনলো। পাথর আনার পরে বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে বলতেছে, ভাতিজা মোহাম্মদ, তুমি যদি বলতে পারো আমার এই মুষ্টির মধ্যে কি রয়েছে, তাহলে আমার কালেমা পড়তে দেরি হবে না, আমি এই মাত্র কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্ব নবীজি বলতেছেন, বিশ্ব নবীজি বলতেছেন, ও আবু জেহেল, তোমার মুঠের মধ্যে যা আছে সেই বলে দিলে কি ভালো হতো না নাকি? না আমি জবান দিয়ে বলে দেব? আবু জেহেল বলতেছেন, ভাতিজা, আমার মুষ্টির মধ্যে যা আছে সেই যদি বলে দিত, তাহলে আর আমার কালেমা পড়তে দেরি হতো না। বলে আল্লাহু আকবার। ওই মুষ্টির মধ্যে পাথরগুলো জবান ছুটে গেল, বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল পাথরগুলো মুষ্টির ভেতর থেকে দূরে নিক্ষেপ করে দিয়ে বলল যে, মোহাম্মদ ভাতিজা, তোমার চাইতে বড় জাদুকর আর পৃথিবীতে কেউ নাই। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলেন, ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। ওমা হুয়া বিকাউলি শাইর মানে কবি। আল্লাহ কোরআন প্রমাণ করে দিচ্ছে যে আবু জেহেল তোমাকে কবি বলে, জাদুকর বলে, আর আমি আল্লাহ বলতেছি, ওমা হুয়া বিকাউলি শাইর, আমি তোমাকে কবি করে দুনিয়াতে পাঠাই নাই, কিন্তু এত কিছু জানার পরও তোমার প্রতি মানুষের ঈমান আনে না। কলিলাম মা তুমিনুন। ওয়ালা বিকাউলি কাহিন, আর আমি তো তোমাকে গণক বা ঠাকুর করে পাঠাই নাই। আবু জেহেল, উতবা, শায়বা তোমাকে গণক বলে, ঠাকুর বলে, আর আমি তো তোমাকে ঠাকুর করে পৃথিবীতে পাঠাই নাই। ওমা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন, কিন্তু অল্প সংখ্যক লোকে কোরআনের উপদেশ গ্রহণ করে। বলে আল্লাহু আকবার। কথাটা কি পরিষ্কার বুঝতে পারছেন তো? ভাই, আমি এলাকা হিসেবে, ছোট মানুষ এবং এলাকা হিসেবে আমি যতটুকু তাফসীর করলাম, যদি আমরা প্রকৃতপক্ষে আল্লাহর নেক বান্দা হই, মানে সঠিক বান্দা হই, তাহলে মনে করেন যে আমাদের হেদায়েতের আর কোনো বাকি থাকে না। কথা ঠিক না বেঠিক? রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, দুই পূর্ব প্রান্তের মালিক হলো আল্লাহ, আর দুই পশ্চিম প্রান্তের মালিক হলো কেনা? আল্লাহ। এই সূর্য পূর্ব দিকে উদিত করে কে, আর এই সূর্য পশ্চিম দিকে ডুবায় কে? কথা ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ পাক বলেছেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। সাদাকাল্লাহুল মাওলানাল আজিম। আমি আপনাদের কাছে যদি আমার কথা বলার মধ্যে, কোয়ার মধ্যে কোনো মনে ব্যাঘাত পান, কষ্ট পান, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বক্তা হলে সময় পাওয়া যায়।